তো বন্ধুরা, আজকে আমি আর আমার মা কুলিয়া পাট মেলার দিকে যাচ্ছি। তো এই হচ্ছে উৎসব বাড়ি। এই উৎসব বাড়ির ভেতরে আমার মার একটা ছোট্ট দোকান আছে। বাড়ির থেকে জল খেয়ে বেরাতে ভুলে গেছিলাম, তাই আশেপাশে কোনো দোকান ছিল না বলে মার দোকান থেকে একটুখানি জল খেয়ে নিচ্ছিলাম আমি।
তো বন্ধুরা, এই
এই হচ্ছে আমার মার দোকানের কিছু জিনিসপত্র, এগুলোই একটু দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা, এখানে কেজি দরের খাতা, সাজগোজের জিনিস এসব বিক্রি করা হয়। এই হচ্ছে গয়েশপুর পৌরসভা, মার দোকানের পাশেই পৌরসভাটা।
তো এই এখন টোটোতে উঠলাম।
বন্ধুরা, এটা একটা ছেলেদের বাংলা মিডিয়াম স্কুল, চাঁদমারি দেশপ্রিয় শিক্ষায়তন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এখানে আমরা কুলিয়া পাঠের মেলার ঠিক সামনে চলে এসেছি। এটাকে আর এক নামে অপরাধ ভঞ্জন মেলাও বলা হয়। তো বন্ধুরা, এই মেলাটা পৌষ মাসের প্রথম একাদশী থেকে দ্বিতীয় একাদশী অবধি চলে। বন্ধুরা, এই মন্দিরটা ইঞ্জিরাপোল সোসাইটিতে স্থাপিত করা।
সংগ্রহ করুন।
আনুমানিক পাঁচশো কুড়ি বছর আগে শ্রী চৈতন্য কুলিয়া পাঠের মেলা, শ্রী চৈতন্যদেব ও শ্রী নিত্যানন্দের স্মৃতি বিজড়িত কুলিয়া পাঠ মানত করেন।
এইটা হচ্ছে কুলিয়াপাট মেলা, অর্থাৎ অপরাধ ভঞ্জন মেলার গেট। এখান থেকে আমরা এখন মেলার ভেতরে প্রবেশ করছি। এটা হচ্ছে ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য মালসা ভোগের দোকান।
আসুন, আপনিও আপনার মনোবাঞ্ছা পূরণের জন্য প্রার্থনা করুন।
তো এই আমি এখানে মালসা কিনে নিলাম, এখন ঠাকুরের পুজো দেবো।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মন্দিরের ভেতরে খুবই ভিড়।
ভঞ্জন মেলার এক বিশেষ মন্দির কর্তৃপক্ষ
এতই ভিড় বলে ঢুকতে পারছিলাম না মন্দিরের ভেতরে, এখন কোনোভাবে ঠেলে ঠেলে ঢুকছি। ঢুকে একটু পুজো দিয়ে নিলাম। তো বন্ধুরা, এখানে একটা ঠাকুরের পুজো করা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের শ্রী চৈতন্যদেব। ঠাকুরের মনস্কামনা করার জন্য এই গাছটায় সবাই দড়ি বাঁধে। সময় সব সাধু সন্তরা এখানে বসে থাকে, সবাই চাল পয়সা নিজের সামর্থ্য মতো দিয়ে থাকে।
মন্দিরের সামনে রয়েছে।
বন্ধুরা, ছোটবেলায় মা ঠাকুমার কাছে শুনেছিলাম যে শ্রী চৈতন্যদেব যাত্রাপথে এখানে স্নান করেছিলেন। তো বন্ধুরা, এখানের ঘাট থেকে আমরা মাথায় একটু জল ছেটালাম এবং ঘাটে একটু পয়সাও ফেললাম। বন্ধুরা, সব জায়গার মতো এখানেও খুব ভিড়। এখানে সবাই ঠাকুরের ভোগ খাচ্ছে। তো এইটা হচ্ছে ঠাকুরের মূল মঞ্চ। এখানে ভোগারতির কিছু নাচ গান হচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক দোকান বসেছিল। তো এখানে কিছু খেলনার দোকান দেখতেই পাচ্ছেন। এখানে লোকের সমাগম। এখানে জনে জনে লোকেরা নরনারায়ণ সেবা দেয়। তো এখানেই আমরা ঠাকুরের প্রসাদ গ্রহণ করলাম। আলো হয়েছে যথেষ্ট। খানিকক্ষণ আমি আর আমার মা দাঁড়িয়ে এখানে গান বাজনা দেখছিলাম। খানিকক্ষণ পর গান বাজনা দেখে আমি আর আমার মা মেলার ভেতরে ঢুকলাম কিছু কেনাকাটি করতে। এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনার জিনিসপত্র আছে। তো এখানে কিছু কাঠের দোকানপত্র আছে।
শ্রী চৈতন্যদেবের কুলিয়ার আগমনকে স্মরণ করতে প্রতি বছর অগণিত ধর্মপ্রাণ বৈষ্ণব এবং সাধারণ পুণ্যার্থীর সমাগমে জমে ওঠে মেলা। মন্দিরের অন্যান্য বাঞ্ছা পূরণের জন্য প্রার্থনা করুন।
তো এখানে বিভিন্ন ঠাকুরের ছবি আছে।
বিশেষভাবে মনে রাখবেন, এই মন্দির পার্শ্বস্থ বিলের জল একেবারেই পানযোগ্য নয়। মন্দিরের সামনে রয়েছে
মন্দিরের
পুজোর জন্য প্রয়োজনীয় মালসা ভোগ মন্দিরের পাশেই মন্দির কর্তৃপক্ষ কলকাতা পিঞ্জিরাপোল সোসাইটির অনুমোদনপ্রাপ্ত দোকান থেকে।
মন্দিরের ঠিক পাশেই রয়েছে মালসা ভোগের দোকান।
এখানে একটা ছোট্ট চপের দোকান আছে। এখানে আমরা জিলিপি আর গজা কিনলাম।
থার্মোকল পরিহার শালপাতা, পাট বা চট জাতীয় ফোন প্রভৃতি নিজ দায়িত্বে রাখুন।
তো আমাদের কেনাকাটা প্রায় হয়ে গেছে, এখন আমরা বাইরের দিকে যাব।
সতর্ক থাকুন, সুস্থ থাকুন।
আপনার সঙ্গে থাকা।
তো এখন আমরা মেলার দিকে ফিরছি।